আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজে কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ইনশাল্লাহ আপনাদের অনেক সুন্দর সাড়া পেয়েছি। আপনাদের সাড়া পেয়ে আবার চলে আসলাম আদিত বার্ড হাউজে। তো আদিত বার্ড হাউজে কি কি পাখি আছে, পাখির দরদাম, লোকেশন ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও বলা থাকবে। তো আপনাদের যদি এখান থেকে কোনো পাখি পছন্দ থাকে আশা করি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে যে কোনো পাখি সংগ্রহ করতে পারেন। আমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। চলুন কি কি পাখি আছে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পাখি যদি গোসল করে ফেলছে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ওরে থামানো যায় না ভাই, থামানো যায় না ভাই, ঠান্ডার মধ্যে গোসল করে যায়।
হ্যাঁ, থামানো যায় না এই ঠান্ডার মধ্যে। দেশে তো শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, ওর কি শৈত্যপ্রবাহ পড়ে নাই?
হ্যাঁ, ওর কাছে সত্য প্রবাহ নাই ভাই, ওই খালি গোসলের ভিতর মগ্ন ভাই।
ওর কি না শৈত্যপ্রবাহ রয়ে দৌড়ায়?
দেন না,
এটা কি রানিং নাকি ভাইয়া?
এটা কথা বলে ভাই, অনেক ধরনের কথা বলে, অনেক কথা বলে।
সরি, ময়না পাখি তো সব রানিং বলা যায় না। বয়স কেমন এগুলো?
এটার বয়স 2 বছরের কাছাকাছি, 1.5 বছর, কিন্তু কথা বলে মনে করেন যে 20 বছরের ময়নার মতো,
20 বছরের ময়না মতন কথা বলে।
মানে ট্রলি কথা বলে, কোনো কথা ময়না বলে, ভাত খাইছো বলে, পরে ময়না কই যাও, পরে কথা কয় দিমু,
কি কি বলতে পারে ভাইয়া? না, কথা আসলে এখন গোসল করছে তো এটা একটা ইয়াতে আছে, এখন আর কথা বলবেও না হয়তোবা,
অনেকগুলা কথা বলে ভাই, প্রায় 20টা কথা বলে।
যেহেতু আর দর্শক দেখতে পাচ্ছে এটা কিভাবে গোসল করে শরীর নাড়াচ্ছে। আসলে শৈত্যপ্রবাহ চলতেছে দেশের মধ্যে, কিন্তু এটার কোনো শৈত্যপ্রবাহ না, এটা ইচ্ছা মতন গোসল করে নিচ্ছে। তো এটা প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটা নিলে ভাইয়া 15,000 টাকা রাখতে পারবো।
Fixed price?
জি, ফিক্সড প্রাইস ভাই।
কম হবে না কিছু?
এটা কথা শুনলে যে নিবে ইনশাল্লাহ, সে কথা শুনলে আরো 2000 টাকা বাড়তি দিবে, কবে যে ভাই আপনি গিফট করলাম ভাই।
তাহলে কি এটা কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে ফিক্সড প্রাইস 15,000, তাই না?
ময়না ময়না
না, ওটা ব্যস্ত ভাই, এখন কথা বলবো না, গোসল করছে তো শরীর শুকাচ্ছে। ভাইজান, একসাথে লাভবার্ড এবং বাজরিগার,
জি ভাই, লাভবার্ড এবং বাজিগার হয়েছে কি, ওই যে বাজিগারের ডিম আর কি, তো লাভবার্ডের নিচে দিছিলাম, তো ও এই বাচ্চাটা করতে ওইটার লগে আরো 3টা বাচ্চা ছিল লাভবার্ডের, তো লাভবার্ডের বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি, আর বাজিগারের বাচ্চা আছে এখনো, মানে ওদেরই বাচ্চা এটা আর কি।
এটা সাইজ তো বিগ সাইজ হয়ে গেছে।
ডিমটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম।
বয়স কতদিন হয়েছে? 1 বছর হয়ে গেছে নাকি বাচ্চাটা?
কোনটা বাচ্চা? না না ভাই, বাচ্চার বয়স করে দিন 1 মাস 1.5 মাস, 1 মাসের মতো।
কি বলেন, এটা তো অনেক বড় সাইজ দেখছি।
বড় সাইজের মাশাআল্লাহ এটা হয়েছে এরকম। এখনো দেন না নাকের কালারটা দেন কিরকম, এখনো ইয়া হয়েছে না ভালো। আর এটা কামড় দেয় না, দাঁড়ান দেখাই দিই। আসো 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 আসো
কামড় দিবেন এটা ভাই?
ভাই, কোনো কামড় দেয় না ভাই বাচ্চারা মাশাআল্লাহ দিলে দেখেন।
না মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক সেল করা হবে।
হ্যাঁ
হ্যাঁ
বাচ্চাটা তো ভাই সেল করতে চাইছি না, চাইছিলাম যে আপনার দর্শককে পুরস্কার হিসাবে দেবো ইনশাল্লাহ।
তাই তো, কিভাবে পুরস্কারটা কিভাবে নিবে
জি পুরস্কারটা নিতে হলে ভাই প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, 100 শেয়ার, 100 কমেন্ট,
সে?
ওরে বাবার, এই একটা বাজরিগারের জন্য কেউ করবে 100 শেয়ার 100 কমেন্ট?
তাহলে কয়টা দেবো কোন আপনার চ্যানেলে?
না, এটা আপনার ইচ্ছা ভাই, যেহেতু আপনার পাখি আপনি কীভাবে দিচ্ছেন।
ভাই 100 শেয়ার, যে পাখি পাগল সে বিনা টাকায় এরকম একটা ট্যাম বাজিগার পাবে, এটা উড়ে না।
দর্শক তো কথা শুনছে, দেখি দর্শক করে কিনা কমেন্ট এবং শেয়ার 100 100 করে কিনা। আর এই যে লাভবাটের জোড়া কত করবে?
জি, লাভবার্ডের জোড়াটা নিলে একদম 5500 টাকা।
একদম কোনো কম বেশ হবে না, তাই না?
জি ভাই, এটা হচ্ছে ফিশার ভাই, গ্রিন ফিশার।
ইউলো ইয়া গ্রিন ফিশার না একদম
জি, পাখিটা দেন কালার ভাই, আমি অন্য কোনো কিছু দেখাবো না, পাখিটা কালারটা দেখেন দর্শক।
না, কালারটা জোস আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এই কালারের পাখি যদি বাজার মাজার খুঁজা পায় তারপরে বললেন ভাই 5500 টাকা ভাই।
কত পড়বে একদম? একদম 5,500।
ভাই আসল কথা কি, কোয়ালিটি ফুল পাখি কোয়ালিটি ফুল দাম, ঠিক আছে? বাজারে কিন্তু কম প্রাইসে পাখি বেচে, আপনি জানেন 4000 টাকা দিয়েও কিন্তু ফিশার পাওয়া যায়, ঠিক আছে?
অবশ্যই পাখির দামটা অবশ্যই কালারের উপর ভেরি করে, এটা কথা সত্য।
আর এটা কিন্তু কোয়ালিটি ফুল, এটা চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ দিলে, দর্শকের চোখের রিংটা দেখেন যে রিংটা কত সুন্দর।
তাহলে মাত্র মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছে না?
এই রিং এর মাত্র 5500 টাকা
আর এই বেবিটা পেয়ে যাচ্ছে পুরস্কার হিসাবে 100 লাইক এবং 100 কমেন্ট এবং একটু শেয়ারের কারণে না?
পুরস্কার। জি জি জি,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। এটা কি রানিং নাকি ভাই?
ফুল রানিং ভাই, ফুল রানিং।
Full running.
জি ভাই, আগের ভিডিওতে কিন্তু মনির ভাই যে কোকাটেল গুলো দেখেছিলেন, যে লুটিনো ছিল, পরে হচ্ছে অ্যালবিনো ছিল না আমার কাছে, লুটিনো ছিল অনেকগুলা, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই সব।
কালারটা তো আগের পাখি সব বিক্রি হয়ে গেছে না?
জি, আগের পাখি সবগুলো বিক্রি হয়ে গেছে, এখন যেই সেটআপে নতুন, এগুলো সব নতুন পাখি ভাই।
বর্তমান সেটআপের এই নতুন পাখিগুলো, তাই না?
জি, আমি ভাই কোয়ালিটি ফুল পাখি বিক্রি করি আল্লাহর রহমতে, কোয়ালিটি ফুল পাখি, কোয়ালিটি ফুল সবকিছু, বডি ফিটনেস ধরে নিবে, কোয়ালিটি ফুল পাবে ইনশাআল্লাহ, পাখিটা অন্তত ভালো পাবে।
এটা কি রানিং ভাইয়া?
এটা ফুল রানিং ভাই।
কত হলো পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় দাম পড়বে 6000 টাকা।
ফিক্সড প্রাইস
আপনার চ্যানেল থেকে আসলে অনলি 5500 টাকা ফিক্সড।
5500 টাকা না? অ্যালবিনো কোকাটেল না?
জি, রেড আই ভাই, জি লাল চোখের,
কালো চোখের নাকি? রেড আই, রেড আই ওই যে অন্ধকার এখানে হয়তো বা দেখা, হ্যাঁ রেড আই, এই যে দেখা যাচ্ছে রেড আই, দুই রেড আই, মাত্র 5500 টাকা, এই তো।
দুইটাই রেড আই। জি জি,
আর এই যে পাশে এটা কি
এটা দিয়ে রাখছি বক্স হিসাবে।
ঠান্ডার মধ্যে, ঠান্ডাতে গরম করার জন্য ঢুকে তো?
হ্যাঁ, এটার ভিতরে গিয়ে ঘুমায়। জি, ঢুকে ভাই,
ঢুকে না,
রাত্রেবেলা এটার ভিতরে থাকে দুইটা।
রাতে ঢুকে যায় না?
জি জি
না সুন্দর হয়েছে জান, অনেক সুন্দর একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি,
দর্শকদের হাড় কাঁপানো মন কাঁপানো যে সবুজ টিয়াগুলা, তো রানিং নাকি? না রানিং হবে ভাই?
এটা হচ্ছে ভাইয়া কথা শেখানোর জন্য 4 থেকে 5 মাস বয়স, মানে একটু বড়, 5 মাসের একটু বড়, সরি 4 থেকে 5 মাস না, 5 থেকে 6 মাস বয়স।
কথা শেখানো যাবে?
100% কথা শিখাতে পারবে। পাখিগুলা দেখেন মাশাআল্লাহ দর্শকদের, দর্শকরা কিন্তু এটার কিন্তু অনেক চাহিদা ভাই, এই টিয়া পাখিরই সব থেকে বেশি চাহিদা।
অনেকে যে বলে যে বাচ্চা থাকতে কথা শিখাইতে হয়,
এখান থেকে এটা তো কথা অলরেডি শিখতেছে ভাই, বলতেছে কিছুটা।
অলরেডি বলতে আছে কিছুটা না?
জি,
ছেলে মেয়ে কি দেওয়া যাবে?
এখানে ছেলে মেয়ে আছে 100%, একটা ছেলে একটা মেয়ে আছে।
মিঠু
আছে স্যার, স্টিকার তারপর ডিপিএ তো অনেক সুন্দর আসছে না লেখাগুলা, এইখানে একটু সন্দেহ আছে, আর বাকিগুলো চলে আসবে, বাকিগুলো নিয়ে সমস্যা নেই।
মিঠু
হ্যাঁ, ওটা তো ম্যাডাম স্ক্যানারটা তো আসে না ম্যাডাম, গোল লোগো লেখাটা।
ভাই শাকিলের নাম্বার আছে?
পারবো তাই থাকো, এটা তুমি আদর করো না, বুঝছো ভাই?
জি ভাই,
বয়স কি তাহলে ঠিক আছে? 4 মাস 5 মাস, 4 থেকে 5 মাস।
জি 4 থেকে 5 মাস ভাই।
এটা তো ইয়া হবে, এই যে কথা বলানো যাবে তো ভাই?
অবশ্যই কথা বলা শিখাইতে পারে,
কথা বলা শেখানো যাবে। আর ছেলে মেয়ে কনফার্ম আছে?
100% ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই। যদি কেউ নেয়, ঠিক আছে, আজকে ধামাকা অফার দিন ভাই টিয়ার উপরে।
দামাক কভার, দামাক কভার বলতে কেমন? ফ্রি
ফ্রি ভাই, ফ্রি তো দেওয়া যায় না, কিন্তু বাজার মূল্য যত আছে ওর থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
500 টাকা, বাজারে তো 3000 টাকা পাওয়া যায়
কোন এইটা পাবে ভাই? ল্যাঞ্জা দেখেন তো, বডি ফিটনেস দেখেন তো।
না। লেজ বড় আছে, বডি ফিটনেসও ভালো আছে, কিন্তু
এইসব টিয়া পাখি 3000 টাকা দেখেন, 3000 টাকার পাখিও 3000 টাকার পাখি, আর এইটাও পাখি,
ভাই ওটা 3000 টাকা বিক্রি করতে হবে, লেজ ছোট কিন্তু টিয়া পাখি তো।
টিয়া পাখি তো ঠিক আছে, এটা তো ইন্ডিয়ান রিংনেট ভাই, আর বাজার থেকে তো লয়ে যায় ভাই দেশি রিংনেট।
এটা দেশি আর ইন্ডিয়ার ভিতরে আবার তফাৎ থাকে,
ওইটা থাকবো ছোট আর এটা থাকবো 2 হাত,
লেজ বড় হবে না। এগুলো লেজ কি আরো বড় হবে?
লেজ বড় হবে, বডিটা দেন কত বড়। আপনি যেই পাখিগুলো দেখছেন 3000 2500 বিক্রি হয়, হ্যাঁ, ওইগুলা সাইজ কতটুকু হবে?
সাইজ একটু ছোটই আসলে, বডি আরো কম থাকে, শুকনো থাকে একটু আর কি।
শুকনা থাকে, আর ওইটা সাইজে এত ছোট হয়। ওইটা টিয়া পাখি হয় হীরামন তোতার মতো, আর এটা হচ্ছে রিংনেট টিয়া পুরো চন্দনা সাইজের।
কালার সাইজ মার্শাল অনেক সুন্দর আছে। এটা প্রাইস কত পড়বে জোড়াটা ভাইয়া?
হ্যাঁ,
জোড়া কত পড়বে তাহলে?
এটার প্রাইসটা, এটা যদি নেয় দর্শকরা দাম পড়বে ফিক্সড প্রাইস 3500 টাকা আপনার চ্যানেল থেকে আসলে।
একদম 3500।
জি ভাই, বাজারে কাঁপানো মূল্য ভাই। রিংনেট কিন্তু এই রিংনেট গুলো অন্য জায়গায় 4500 টাকা বিক্রি হয়, আমি অনলি 3500 টাকা, 4500 টাকায় বিক্রি হয়, 4500 টাকায়, 5000 টাকায়, অনলি 3500 টাকায়।
অন্য জায়গায় তুমি দিচ্ছ 3500 টাকা, তাই তো? লাভবার দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর কালার তো ভাই।
জি ভাইজান, এইগুলা দেখতে হলে ভাই, হ্যাঁ ভাই ডিম পারছে, একটা ডিম পারছে ভাই।
কি ডিম খালি গিয়াতে, খালি হাড়িতে ডিম পারছে এইভাবে, খালি ডিম পেরে দিছে, বলেন কি?
হ্যাঁ ভাই, ভাই ওরা হচ্ছে কি আমি রেস্টে দিছি ভাই, বুঝছেন? যে ভাই আমার কাছে সেল করছে ওই ভাই সবগুলা পাখি রেস্টে দিছে, কিন্তু রেস্টে দেওয়ার পর আমি না যখন জোড়া জোড়া মিলে আবার রাখছি, এটা আবার ডিম পেড়ে দিছে ভাই।
তো আপনার ভাগ্য ভালো না, দর্শকদেরও ভাগ্য ভালো,
ভাই আসল কথা কি, ভাগ্য ভালো টালো নাই, আমি এটা আনছি দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের জন্য রাখছি।
দর্শকদের জন্য উদ্দেশ্যে আনা, দর্শকদের জন্য রাখা, তাই তো?
জি
এটা প্রাইস কত পড়বে?
এটাও যদি কেউ নিতে চায় ৫,৫০০ টাকা জোড়াটা।
৫,৫০০ টাকা।
জি,
এটা তো কোনো ডিম, আর এখান থেকে যদি ডিম সহকারে নিয়ে যায়, এটা কি ডিম ফুটবে?
এই ডিমটা ফুটবে না, কিন্তু আবার কি মাঝখানে গিয়ে আবার ডিম বাচ্চা করে ফেলবে ইনশাআল্লাহ।
পরবর্তী যে ডিমগুলো করবে এটা ফুটবে, তাই তো?
জি জি,
একদম
এটা নিলে একদম ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০। ভাইয়া এমন সুন্দর পাখিগুলো যদি দর্শকদের পছন্দ হয় তাহলে আশা করি মোবাইল নাম্বারটা ভাইয়া, লোকেশন এবং মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01622244728।
লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 2। আবারও বলে দিই, 01622244728। লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, আদিত বার্ড হাউস।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।